হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা সুজির রেসিপি নিয়ে আসছি, তার নাম হলো ক্রিমি হোয়াইট dhokla. এটা স্বাস্থ্যের পক্ষেও যেমন উপকারী আর খেতেও তেমনি টেস্টি। আর কী কী দিয়ে বানালাম অবশ্যই তোমাদের ভিডিওর মধ্যে আমি শেয়ার করছি। এবার দেখতে থাকো তোমরা আমি রেসিপিটি কীভাবে তৈরি করলাম, চলো দেখে নেওয়া যাক।
বানানোর জন্য আমি এই বাটির এক বাটি নিলাম সুজি, আর নিলাম এই বাটির এক বাটি টক দই। এবার নিলাম হাফ চা চামচ মতো লবণ। নিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিলাম এক থেকে দেড় কাপ মতো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ভালো মতো ফুলে ওঠে। দেখো, সাত থেকে আট মিনিট রেস্টে রাখার পরে সুজিটা কেমন ফুলে উঠেছে। আমি এর মধ্যে একে একে মেশাচ্ছি রেড বেল পেপার, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, গ্রেটেড গাজর ও কিছুটা গ্রেটেড আদা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। দেখো, ভেজিটেবলগুলো মিশিয়ে আমি আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি ইনো মেশাচ্ছি, প্রায় দেড় পাতা আমি ইনো দেবো, কেননা আমার সুজির পরিমাণটা একটু বেশি ছিল। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েই তেল ব্রাশ করে ঢেলে দেবো বাটিতে। ধোকলার ব্যাটারটা একটা স্টিলের বাটিতে তেল ব্রাশ করে ঢেলে একটা ডেচকিতে জল দিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে আমি ব্যাটারটা রেখে এই যে ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি ওটা ইন্ডাকশানে নয়ে এটা চালু করে দিলাম। দেখো, এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম হতে দেব। প্রায় সতেরো থেকে আঠারো মিনিট আমি এটাকে স্টিম হতে দিয়েছি। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখবো এটা হয়েছে কি না। যদি গায়ে লাগে তাহলে বুঝবো এখনও কিছুক্ষণ রাখতে হবে। দেখি এবার, না গায়ে তো একদমই লাগেনি, তাহলে মনে হচ্ছে এটা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমি কড়াইতে সাদা তেল দিয়ে একটু গরম করে ওর মধ্যে কালো সর্ষে, কারি পাতা, চেরা কাঁচা লঙ্কা ও ধনে পাতা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ধোকার ওপর ঢেলে দেবো।
ঝোঁকটা আমি ধোকলার ওপর ঢেলে পিস পিস করে কেটে পরিবেশন করব।